আর চুপ থাকতে পারলাম না, অনেক চেষ্টা করেছি নিজেকে লুকিয়ে রাখার, বাট আমি পারলাম না। এই যে আমার মুখে হাসি দেখছেন না, মনে করেন যে খুব জোর করে হাসতেছি আপনাদের কর্মকাণ্ড কারখানা দেখে। এত মানে বাজে একটা অবস্থা। আমি আমি কি বলবো, আমি আমার নিউজের জ্বালায় মানে থাকে না, আমি মানে ফেসবুকে ঢুকতে পারছি না, যত সব ভুয়া নিউজ, তারপর অকর্মা নিউজ, মানে আমাকে নিয়ে কেন, মানে বাংলাদেশে কতটা নিউজের অভাব পড়লে আমার নামে ই নিয়ে বি নিয়ে তারপর হচ্ছে আপনারা নিউজ করেন। আচ্ছা, এবার আমাকে একটা কথা বুঝান তো, আমাকে একটা কথা বোঝান, মানে আপনারা, মানে আমি বলার মতো কোনো ভাষা নেই, আপনারা এমন নিউজই করেন যেই নিউজের কোনো মানেই হয় না। মানে আমি মাঝে মাঝে হচ্ছে, কয়েকদিন আগে আমার একটা ভিডিও ভাইরাল হইলো, আমি ভিডিওটা একটু দেখাই, হ্যাঁ ভিডিওটা না দেখালে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না মানে মানুষ যে কত খারাপ আর কত নিকৃষ্ট, এটা আমি আজকে আপনাদেরকে বলছি। আমি কিন্তু বাস্তবে আমার ক্যারেক্টার মোটেও এরকম না, মোটেও না। হ্যাঁ, হোসেন রয়, তোমাকে আসলেই ভালো লাগে না। আমি তো ভাবছি আমাকে দেখে ভাগবেন, কারণ লাইভে তো আর ফিল্টার দেওয়া যায় না। এই যে এই ভিডিওটা একটু ভালো করে দেখবেন, এইটা কোন ধরনের ভিডিও বানান আপনারা, মানে ভিউর কি এতই অভাব পড়ছে? এইটা জাস্ট হচ্ছে একটা কন্টেন্ট ছিল। আমি ঘুমাচ্ছিলাম, আমাকে এসে বলল যে এই মেয়ে তুমি ঘুমাচ্ছ কেন, তোমার বোকা পেয়ে ধোকা দিলা গানটা তো রিলিজ হয়ে গেছে। তখন আমি বললাম ও, এটা একটা প্রমোশন ছিল, একটা প্রমোশনকে এআই দিয়ে আপনারা কি জঘন্য ভিডিও বানিয়েছেন। এইটা আবার আমাকে কিছু কিছু মানুষ শেয়ার করে বলতেছে, রিমু তুমি এটা কি করেছো? আমার তো সেই মানুষগুলোর উপর রাগ হয়, বুঝতে পারছেন আমি প্রচুর লয়াল। আমি যখন যাকে ভালোবাসি আমি তখন একজনকে ভালোবাসি। আশা করি আপনার কথাটা বুঝতে পেরেছেন। আচ্ছা, আমি কিন্তু লিঙ্ক পাওয়ায় এত সোজা না, কারণ আমি আজ পর্যন্ত কোনো অপকর্ম করি নাই যে আমার অপকর্ম আপনারা পাবেন। আমি এরকম কিছুই করিনি। তোর দেখতে সুন্দর, তোমার ইনকাম আছে, হ্যান আছে ত্যান আছে। আরে ভাই, পরিমণিরও তো ছিল, পরিমণিও তো বাংলাদেশের সব থেকে বেশি সুন্দর ছিল, তাই না? তাহলে তার হাজবেন্ড তাকে ছেড়ে কেন চলে গেছে? কারণ ভাই এটা হয়ে যায়। আমি তাকে নিয়ে কখনোই কিছু বলবো না, সেও আমাকে নিয়ে কখনো কিছু বলবো না। আমরা দুইজনই আলহামদুলিল্লাহ দুইজনের জায়গা থেকে মোটামুটি ভালো আছি। তো আপনারা, আমি প্লিজ একটা জিনিস হচ্ছে রিকোয়েস্ট করব, আপনারা হচ্ছে প্লিজ এটা নিয়ে আর বাড়াবাড়ি করেন না। আর কিছু কিছু নিউজ দেখলাম, মানে এত জঘন্য নিউজ করেন আপনারা কিভাবে, আপনাদের ব্রেনটা তো পচা কেন? মানে সত্যিটা নিউজ করেন, সত্য নিউজ করেন, তাহলে তো দেখতেও ভালো লাগে। আর হচ্ছে বিশ্বাস করেন আমরা দুইজন দুজনের জায়গা থেকে প্রচন্ড ভালো আছি আলহামদুলিল্লাহ। সে আমি আর কিছু বলবো না। আমি না এই বিষয়টা নিয়ে টোটালি আর কোনো কথাই বলতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে আমি আমার মতো লাইফটা গুছাই, এরপর আপনারা আমাকে সাহস দেন, আমাকে মানে আমিও নিজের মতো ভালো থাকতে চাই, কারণ এত সুন্দর একটা লাইফ তো আর এমনি এমনি নষ্ট করবো না। নীরব খান তোমাকে ছেড়ে গেল কেন? তুমি তো দেখতে হট সুন্দর। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে এবার একটা কথা এক্সাম্পল দিচ্ছি। পরিমণি কি কম সুন্দর ছিল নাকি? আমি তো তার তুলনায় কিছুই না, আমি তো জাস্ট একটা কয়লা। ওকে যদি ছেড়ে যেতে পারে, আমাকে কেন ছেড়ে যেতে পারবে না? মানুষ তো আসেই লাইফে ছেড়ে যাওয়ার জন্য।
এই যে কিছুদিন আগে জান্নাত তো আমার নিয়ে কথা বলছে, এখন কি, এখন শ্বশুর বাড়িতে 3 মিনিট 21 সেকেন্ডের গান ভাইরাল, একটা গানের লিঙ্ক ভাইরাল করছে, ভাইরাল করে আবার আমার নিয়ে বিচার করতে আসে যে সুমাইয়া রিমু ওকে নিয়ে কথা বলতে আমার জন্য কেমন লাগছে, ও তো প্রচুর খারাপ খারাপ ভিডিও মেক করে। আরে ভাই, তোদের মতো তো 3 minute.
Happy birthday. Thank you. মানে অনেক অনেক ধন্যবাদ, কত দূর থেকে চলে আসছে, মাই গড, কি ভালোবাসা।
আমরা হাই, কেমন আছো তুমি?
আসো আসো আপু, আসো।
পাখি ভালো আছো? ভাইয়া কোথায়?
এই যে।